আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একদম খাঁটি নিয়োগ বিজ্ঞপ্তি। যারা বিশ্বাস করতে চাচ্ছেন না তারা ভিডিওটি ইগনোর করে এখনই চলে যান, এবং যারা যদি বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে কোম্পানির ফোন নম্বরে যোগাযোগ করে তারপরে বলবেন সত্য কি মিথ্যা। আপনারা অনেকে মনে করেন যে মিথ্যা নিয়োগ বিজ্ঞপ্তি আমি প্রকাশ করি। আমি কখনোই কোনো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি বা মিথ্যা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করিনি, করবও না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ঘরে বসে কোম্পানির ফোন নম্বরে যোগাযোগ করে যাবেন, অবশ্যই যোগাযোগ করে যাবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন জায়ান্ট টেক্সটাইল লিমিটেড জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। গাজীপুর ভবানীপুর বানিয়ারচালায় মনোরম পরিবেশে অবস্থিত স্বনামধন্য জায়ান্ট গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান জায়ান্ট টেক্সটাইল লিমিটেড একটি শতভাগ রপ্তানিমুখী নিট পোশাক শিল্প কারখানা একশো পার্সেন্ট কমপ্লায়েন্স নিয়ম অনুসারে পরিচালিত। উক্ত কারখানার নতুন লাইন সম্প্রসারণের জন্য নিম্নলিখিত পদে আকর্ষণীয় বেতনে অভিজ্ঞ কর্মী নিয়োগ করা হবে। সুইং ওভারলক মেশিন অপারেটর দেড়শো জন, সুইং প্লেন মেশিন অপারেটর দেড়শো জন, সুইং ফ্ল্যাটলক মেশিন অপারেটর দেড়শো জন, আয়রনম্যান বিশ জন। প্রতিদিন সকাল আটটায় কারখানার গেটে যোগাযোগ করার জন্য বলা হচ্ছে। ভিউয়ার্স, আপনাকে শুধু একটি ফ্যাক্টরিতে চাকরি করলেই হবে না, সেই ফ্যাক্টরিতে কী পরিমাণ সুযোগ সুবিধা দিচ্ছে সে বিষয়ে আপনাকে ধারণা থাকতে হবে। আপনারা একটু সুযোগ সুবিধাগুলো পড়ে নেবেন, এখানে ক্লিয়ারলি দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। আমি পড়লে ভিডিওটি লং হয়ে যাবে। প্রয়োজনীয় কাগজপত্রসমূহ: জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, জীবন বৃত্তান্ত, ছবি পাসপোর্ট সাইজ চার কপি এবং স্ট্যাম্প সাইজ দুই কপি, নমিনির ছবি পাসপোর্ট সাইজ এক কপি, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের পরিচয়পত্র মানে চেয়ারম্যান সার্টিফিকেট যেটা, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি লাগবে। এইগুলো কাগজপত্র নিয়ে আপনারা কারখানার গেটে সকাল আটটার মধ্যে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে মানব সম্পদ বিভাগ, জায়ান্ট টেক্সটাইল লিমিটেড, বানিয়ারচালা, ভবানীপুর, গাজীপুর সদর, গাজীপুর। এখানে একটু বলে রাখি, যারা চৌরাস্তা থেকে আসতে চান, মানে গাজীপুর চৌরাস্তার ওই দিক থেকে, যেমন শালনা, পোড়াবাড়ি বা রাজেন্দ্রপুর এদিক থেকে আসতে চান, তাহলে আপনারা অবশ্যই ভবানীপুর নামবেন। ভবানীপুর নেমে যে কোনো রিক্সাওয়ালাকে জায়ান্টের কথা বললেই আপনাকে সেই গেটে নামিয়ে দিবে। এবং যারা মাওনার ওই দিক থেকে আসতে চান তারা বাঘের বাজার নামবেন, বাঘের বাজার থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই আপনাদের এই ফ্যাক্টরির গেটে এনে নামিয়ে দিয়ে যাবে। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত ছিল। যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কি হয়, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করি সেই ভিডিওর নোটিফিকেশন ইউটিউব আপনার কাছে পৌঁছে দিবে এবং সেই ভিডিও দেখে আপনি উপকৃত হতে পারেন। যে জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।